তো ঘটনা হয়েছে কি ভাই, রাস্তা দিয়ে আসার সময় একটা অ্যাক্সিডেন্ট দেখলাম এবং অ্যাক্সিডেন্টে একটা ট্রাক একটা গাছের গায়ে লাগাই দিছে। তো গাছটা একেবারে ট্রাক্টর পেট বরাবর ঢুকে গেছে, কোনো না কোনোভাবে ড্রাইভার বেঁচে গেছে। তো পুলিশ আসছে, পুলিশ এসে ড্রাইভারকে জিজ্ঞেস করতেছে যে ভাই অ্যাক্সিডেন্ট কিভাবে হলো? তো ড্রাইভারের বাড়ি হলো যশোর। ড্রাইভারটা তার ভাষায় বলতেছিল, স্যার আমার একটু ঘুম আসছিল। তো ড্রাইভার যখন বলছে আমার একটু ঘুম আসছিল, তখন পুলিশ বলতেছে যে সারা পথে এত জায়গায় লেখা যে ঘুম চোখে ড্রাইভ করবেন না, ঘুম চোখে ড্রাইভ করবেন না, ঘুম চোখে ড্রাইভ করবেন না, এগুলাকে আপনি দেখতে পান নাই? তখন ড্রাইভারটা বলতেছে যে স্যার আমি কলাম না, আমার যে একটু ঘুম আসছিল। আসলে ড্রাইভারের ঘুম আসলে সে দেখবে কিভাবে? পুলিশেরও তো বোঝা উচিত ছিল। ঘুম আসলে তো সে যে কি লেখা, কোথায় লেখা, কিভাবে লেখা সেটা তো পড়তে পারবে না। আর ড্রাইভার কি আসলে পড়তে পারে কিনা। যাই হোক, এই গল্পটা আপনাদের সাথে করার কারণ হচ্ছে এই মুহূর্তে আমি ভাটিয়ারিতে আছি, আর আজকে মাগুরা থেকে মোটরসাইকেল চালাই চট্টগ্রামে আসলাম। আস্তে আস্তে একটা কথা মনে পড়ে গেল। আমি ঈদের ছুটিতে বাড়ি গিয়েছিলাম, ফিরতে ফিরতে আজকে হয়ে গেল। এবং আমি আমার যে এই ড্রোনটা আমার একটা নিকট আত্মীয়র কাছে দিয়েছিলাম, সে আমার কাছ থেকে ড্রোনটা একটু চেয়ে নিয়েছিল। তো ড্রোনটা সে নেওয়ার পরে সে ড্রোনটা দিছে তার বাচ্চাকে খেলা করার জন্য। এখন প্রায় এক লক্ষ টাকার মতো একটা জিনিস, এখনকার হিসাব করলে মানে আমার বাহাত্তর তিয়াত্তর হাজার টাকা নিয়েছিল। তো এরকম একটা জিনিস কি এটা কি বাচ্চার কোনো খেলনা? মানে এটা কেমনে করলো? আমিও তো, আমার বাচ্চা আছে, আমার ভাগ্নি ভাগ্না আছে, আমি তো কখনো তাদের কাছে এটা দেই নাই। তো বাচ্চার কাছে ড্রোনটা দেওয়ার পরে ওর একটা পালক আর কি একটু ভেঙে যায়, যদিও ওর সাথে ডিজিআই ড্রোনের সাথে এক্সট্রা পালক থাকে। তখন আমি একটু চিন্তা করতেছিলাম যে আসলে আমি আমার জিনিসটা এত টাকা দিয়ে কিনেও আমি যেহেতু আমার বাচ্চার কাছে, আমার ভাগনা ভাগ্নির কাছে দেই নাই, সে কিভাবে জিনিসটা তাকে দিতে পারলো? তখন এটা ভাবতে ভাবতে হঠাৎ আমি এই অ্যাক্সিডেন্টটা দেখতে পেলাম। অ্যাক্সিডেন্টটা দেখে ভাবলাম যে একটা ট্রাক কিনতে গেলে কি লাগে, আমি একটা মোটরসাইকেল কিনছি তো আমার কম কষ্ট হয়নি। তো যে একটা ট্রাক কিনছে সে যদি পরিশ্রম করে আমার মতো পরিশ্রম করে কিনে থাকে তাহলে তার কত না কষ্ট হয়েছে। তো তার এই কষ্টের জিনিসটা সে কিন্তু একটা ড্রাইভারের কাছে দিছে। তো এই ড্রাইভার ঠিক ওই ঘুমাই ঘুমায় ট্রাক চালাচ্ছিল। আমি যার কাছে ড্রোনটা দিয়েছিলাম সে আসলে চাইছিল যে ঘুমায় ঘুমায় আমার ড্রোনটা একটু চালাবে, কিন্তু আসলে ঘুম ভেঙে যায় কিংবা স্বপ্নের মধ্যে হয়তো চালাতে গিয়ে সে স্বপ্ন দেখে তার বাচ্চার কাছে দিয়ে ফেলে, ড্রোনটা ভেঙে ফেলে। গল্পটা আপনাদের সাথে করার এটাই কারণ যে আমরা আমাদের চারপাশের কিছু মানুষ আছে যাদেরকে ঠিক এরকমভাবেই বিশ্বাস করি যে আমাদের অনেক কষ্টের টাকার জিনিস কিংবা অনেক কষ্টের টাকা বা অনেক পরিশ্রমের অনেক কিছু তাদের কাছে না বুঝেই তুলে দিই। ডেফিনেটলি এটা করার আগে অনেক ভাবা উচিত, না হলে ওই ট্রাক ড্রাইভারের মতো অনেকের কাছে দিলে তারা আসলে ওই ঘুমাই ঘুমাই জিনিসটা চালাবে। দেখবেন যে আসলে কারা জেগে আছে, জেগে আসা মানুষের কাছে একটু দিলে সমস্যা নেই, কিন্তু ঘুমানো মানুষের কাছে দিলে কিন্তু ফাঁকা রাস্তায় গাছের গায়ে লাগাই দিয়ে একেবারে গাছ ট্রাকের পেট বরাবর এনে দিবে। ভালো থাকবেন সকলে, সালামু আলাইকুম।